এক দুই তিন চার, এই ডিজাইনের ব্যাগ চারটে আছে। কত করে এগুলো রবিদা?
এগুলো হচ্ছে আড়াইশো,
আড়াইশো। এক দুই তিন, এই তিনটে আছে। এগুলো
এগুলো তিনশো,
তিনশো। আর এই ছোট ব্যাগগুলো দেখুন তো, চার পিস আছে, কত করে?
এগুলো হচ্ছে একশো।
একশো। ঠিক আছে,
ম্যাম, আজ আমাদের ইন্ট্রোডাকশন পর্বটা ভালোই হলো।
সবই তো ভালো হলো, শুধু ম্যাম না বলে দিদি বললে খুশি হতাম।
সরি দিদি।
বলছি রবিদা, দামগুলো তো আপনি বলে দিয়েছিলেন, দামগুলো শুধু ব্যাগগুলোতে লাগিয়ে দিতে হবে, এটুকুনি আমি করে নিতে পারবো। আপনি শুধু শুধু অপেক্ষা করবেন কেন, আপনি বরং বাড়ি চলে যান।
আচ্ছা ঠিক আছে,
ম্যাম,
হ্যাঁ,
ম্যাম আমাদের ক্যাম্পাসের ভেতর পুলিশ ঢুকেছে।
পুলিশ আমাদের এখানে কেন?
আমাকে আপনার নামও জিজ্ঞেস করলো।
দাঁড়ান আমি।
শ্রীময়ী সেনগুপ্তকে
আমি শ্রীময়ী সেনগুপ্ত, বলুন।
আপনার এগেনস্টে একটা মারাত্মক কমপ্লেন আছে।
আমার এগেনস্টে কমপ্লেন? কে বলুন তো?
আপনাদের এই অর্গানাইজেশনটা কতদিনের?
আমাদের সংস্থাটা খুব বেশি দিনের নয়, এই মাসখানেক হলো শুরু হয়েছে। আমাদের রেজিস্ট্রেশনের কাগজপত্র সব কিছু আছে।
আপনাদের এখানে কাজটা কি?
আমাদের কাজটা মানে আমরা ওই আমাদের রাজ্যে যে বিভিন্ন জেলা আছে না, সেই জেলা থেকে মেয়েরা এসে এখানে,
না না বুঝলাম, ওটা তো ওপরের ব্যাপার, ভেতরে ভেতরে আপনারা কি করেন?
মানে
আপনাদের নামে কমপ্লেন আছে, আপনারা এখানে মেয়ে পাচার করেন।
কি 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 যা তা কথা বলছেন? আমরা মেয়ে মেয়ে পাচার করি মানে? এই তো আমাদের অফিসের স্টাফরা দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করুন ওদের।
বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছেন। আপনাদের স্টাফকে আমি জিজ্ঞাসা করব আর ওরা সব কিছু বলে দেবে, অথচ ওরা এখানে কাজ করে। তবে হ্যাঁ, আমাদের একটা পদ্ধতি আছে, সেটা আমরা জিজ্ঞাসা করলে বার করে নেব। তবে সেটা এখানে নয়, থানায় গিয়ে।
কে কমপ্লেন করেছে বলুন তো? কে কমপ্লেন করেছে যে এখানে এসব কাজ হয়? আজকেই আমাদের অফিসে একটা ওয়ার্কশপ ছিল, বিভিন্ন জেলা থেকে অনেক মেয়েরা এসেছিল আজ এখানে।
জানি জানি আপনাদের দুজন মেয়ে আজই কমপ্লেন করেছে,
আমাদের এখানে যে মেয়েরা এসেছিল তার মধ্যে দুজন।
কারা বলুন তো?
কি নাম?
রাখি মাহাতো, পূজা দাস।
এই নামে কোনো মেয়ে এসেছিল আজ?
হ্যাঁ ম্যাম, এই নামেই তো আজকে দুজন এসেছিল। আপনি ওদের গাড়ি ভাড়ার টাকা দিলেন না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে আমি ওদের গাড়ি ভাড়ার টাকাও দিলাম।
কিন্তু বিশ্বাস করুন,
শুনুন, আমরা কাউকে এমনি এমনি বিশ্বাস করি না।
বিশ্বাস শব্দটা আমাদের অভিধানে নেই। প্রমাণ ছাড়া আমরা কাউকে বিশ্বাস করি না। আপনারা এই মেয়েদের টাকা দিয়েছেন এবং বিদেশে নিয়ে যাবার প্রলোভন দেখিয়েছেন।
না না না, আমরা কাউকে বিদেশে নিয়ে যাবার কোনো প্রলোভন দেখাইনি।
বললাম তো, মুখের কথায় আমরা বিশ্বাস করি না।
আপনি যেটা জিজ্ঞেস করছেন তার উত্তরটা তো আমাকে দিতে হবে। আপনার কথার মধ্যে যদি কোনো অন্যায় থাকে, সেই অন্যায়টাকে তো আমি প্রশ্রয় দিতে পারি না।
চুপ করুন, আপনি অনেক কথা বলছেন। চলুন আমার সঙ্গে আপনাকে থানায় যেতে হবে, চলুন।
আমি থানায় যাব?
হ্যাঁ যাবেন। সোজা আঙুলে তো ঘি উঠছে না দেখছি। সোজা কথা সোজাভাবে স্বীকার করছেন না। এই যে মেয়ে দুটো আপনার নামে কমপ্লেন করলো বা আপনার সংস্থার নামে কমপ্লেন করলো, তারা কি মিথ্যে কথা বলছে?
আমি তো আমি বুঝতেই পারছি না কি হচ্ছে। এতক্ষণ তো এই মেয়েদের সাথে আমি কথা বলছিলাম। হ্যাঁ, আমি ওদের এরকম একটা কথা বলেছি যে বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা ওদের আছে, কারণ ওরা যে হাতের কাজগুলো বানাবে সেগুলো আমরা বিদেশে পাঠাবো, সেখানে একটা এক্সিবিশন হবে, ওরা সেখানে যাবে, নিজের জিনিসপত্র বিক্রি হওয়া দেখবে, দরকার হলে ওরা ওখানে ট্রেনিংও দিতে পারে। কিন্তু সেটা তো এখন নয়, সেটা বেশ কিছুদিন পর।
ওপরের এই সাজ পোশাকটা তো আপনাকে রাখতেই হবে, তার আড়ালে তলায় তলায় মেয়ে পাচার করবেন, তাই তো? এত বড় কোম্পানি ফেঁদে বসেছেন, এর আগে কি কাজ করতেন?
আমি আমি এর আগে সেরকম কোনো কাজ করিনি, আমি হাউসওয়াইফ ছিলাম। তবে হ্যাঁ, একটা স্কুলে কিছুদিন চাকরি করেছি।
তার মানে কেউ আপনাকে টোপ দিয়ে এখানে নিয়ে এসছে। তার আসল নামটা বলুন।
শুনুন, আমি না বাচ্চা মেয়ে নই যে কেউ টোপ দিয়ে আমাকে এখানে নিয়ে আসবে। আমরা একটা ভালো কাজ করছি, সেই জন্যে আমি এখানে এসেছি।
ছাড়ুন আপনার ভালো কাজ। এরকম অনেক সংগঠন আমার দেখা আছে, ব্যাঙের ছাতার মধ্যে এদিক ওদিক গজিয়ে ওঠে, তারপর ইলিগাল কাজগুলো করে। এই যে মেয়ে দুটো আপনার নামে কমপ্লেন করেছে, তারা কি মিথ্যে কথা বলেছে? তারা গ্রামের সহজ সরল মেয়ে, তারা নিতান্ত ভয় পেয়ে আমার কাছে এসেছিল।
স্যার, আমার মনে হয় ওরা না বুঝে কথাগুলো বলে ফেলেছে।
আমারও একদমই তাই মনে হয়, ওরা আমাদের কথা বুঝতে পারেনি, তারপর নিজেদের মনের মতন করে একটা কিছু কল্পনা করে নিয়েছে। দেখুন, আমরা এইসব কাজ করার লোকই নই। আমি একটা ভদ্র পরিবারের মেয়ে, ভদ্র পরিবারের বউ। আর তাছাড়া আমাদের এই কাজের সঙ্গে আরও একজন মানুষ জড়িত আছেন,
কে তিনি?
ওনার নাম রোহিত সেন।
সেই আসল লোকটাকে তো খুঁজছি, তিনি কোথায়?
এখন উনি এখানে নেই, উনি একটু বাইরে গেছেন, মানে উনি সিঙ্গাপুরে গেছেন।
আমি ঠিকই সন্দেহ করেছিলাম, উনি মেঘের আড়াল থেকে যুদ্ধ করেন, দূর থেকে কলকাঠি নাড়েন। আপনি হচ্ছেন তার প্রথম শিকার। আপনাকে উনি ফেস বানিয়েছেন।
আপনাকে ফেস বানিয়ে অন্য মেয়েদের পাচার করে অনেক টাকা রোজগার করে, আর সেই টাকার ভাগ আপনিও পান।
আপনি সব কি বলছেন বলুন তো? আপনি কিন্তু অযথা আমাকে অপমান করছেন।
এখন তো অপমানই করেছি, এখন অনেক ধাপ বাকি আছে আপনার। হয় অফিসটা সিল করো তো।
দাঁড়ান, শুনুন, আপনি যেটা করছেন সেটা অন্যায় করছেন। এই অফিসটার থেকে অনেক ভালো কাজ করার পরিকল্পনা আমাদের আছে। আমাদের অফিসটাকে আপনি সিল করতে পারেন না।
আপনি আমার কাজ সম্পর্কে আমাকে সচেতন করবেন নাকি? আমার কি কাজ করা উচিত আর কি কাজ করা উচিত নয় সেটা আমি আপনার কাছ থেকে শিখব।
আপনি আপনার কাজ করুন, কিন্তু আপনি আমার কাজে বাধা দিচ্ছেন। আপনি একটা অন্যায় অভিযোগ করছেন।
আমি কোনো অন্যায় অভিযোগ করিনি, আমি একটা অন্যায় অভিযোগ পেয়ে এখানে এসেছি।
ঠিক আছে, আপনি যদি তাই বলেন, আপনি আপনি তদন্ত করুন। তদন্ত করে কোনো কিছু যদি প্রমাণ হয় তখন আপনি অফিসটা বন্ধ করবেন, কিন্তু তার আগে এই অফিসটা আমি বন্ধ করতে কিছুতেই দেব না।
আমরা অফিসটা সিল করবো এখন। আপনি অফিসের সমস্ত ডকুমেন্ট নিয়ে আমার কাছে থানায় আসুন, আমি আপনার জন্য থানায় ওয়েট করছি, ঠিক আছে? আচ্ছা, আপনার গাড়ি আছে?
আচ্ছা।
ঠিক আছে, আপনারা সবাই বেরোন, আপনারা অফিস থেকে বেরোন, আমরা অফিস সিল করব। আচ্ছা, আমি তাহলে থানায় ওয়েট করছি। লোকাল থানাটা চেনেন তো?
স্যার, স্যার, স্যার শুনুন না, বলছি যে আপনার কাছে আমি হাত জোড় করছি, প্লিজ আমাকে একটু কথা বলার সুযোগ দিন।
কবে থেকে এই ব্যবসা ফেঁদেছেন? সব কথা মানে সব সত্যি কথা বলতে চাইছেন, তাই তো? তাহলে বলুন, কে আপনাকে ফাঁসিয়েছে?
আমাকে কেউ ফাঁসায়নি, বিশ্বাস করুন। এখন অবধি আমি যা কিছু বলেছি প্রত্যেকটা কথা সত্যি।
তার মানে হচ্ছে সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটা সেই বেঁকাতেই হবে। এবার বুঝতে পারছি জালে অনেক রুই কাতলা ধরা পড়বে, তার আগে আপনাকে ধরা দরকার। আপনি আসুন, আপনারা সবাই অফিস থেকে বের হন, আমরা অফিস সিল করব।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমাকে এক মিনিট সময় দিন, আমাকে একটা ফোন করতে দিন। দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ বৌদি বলো,
উপলদা, উপলদা, একটা ভীষণ বিপদ হয়েছে উপলদা।
কি হয়েছে বৌদি? তুমি কোথায়?
উপলদা, লোকাল থানা থেকে পুলিশ এসে আমাদের অফিসটা সিল করে দিয়ে যাচ্ছে।
What? Office seal করছে কেন?
সেসব অনেক কথা, আমাকেও থানায় যেতে বলছে। উপলদা, তুমি কোথায় আছো বলো না, কোথায় আছো তুমি?
আমি তো জাস্ট অফিস থেকে বেরিয়েছিলাম, মানে গাড়িতে উঠ। এনিওয়ে তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি চলে আসছি।
আমি একা থানায় যেতে পারবো না উপলদা, যদিও আমার অফিসের লোকজন আছে আমার সাথে, কিন্তু ওরা গেলে হবে না, কি জিজ্ঞেস করবে না করবে।
না না, আমি তো এটাই বুঝতে পারছি না, অফিসটা সিল করছে কেন?
বাড়িটা নিয়ে কোনো ডিসপিউট ছিল?
উপলদা, আজকে আমাদের অফিসে ওই একটা ওয়ার্কশপ ছিল, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে মেয়েরা সব এসেছিল। তো তার মধ্যে দুটো মেয়ে নাকি থানায় গিয়ে বলেছে যে আমরা এখান থেকে মেয়ে পাচার করার ব্যবস্থা করছি। সেই জন্য থানা থেকে লোক এসেছে, অফিসার এসেছেন আমাদের অফিসটা সিল করে দেওয়ার জন্যে, আর আমাকেও থানায় যেতে বলছেন।
হোয়াট, এইসব কি করে হলো বৌদি?
আমি বুঝতে পারছি না উপলদা, বিশ্বাস করো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুমি একটু তাড়াতাড়ি এসো প্লিজ।
আচ্ছা, আমি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসছি, সেটা প্রবলেম না। আমি বলছি বাড়িতে জানিয়েছো? মানে ডিঙ্কা জানে?
না উপলদা, আমি প্রথম ফোনটা তোমাকেই করলাম। আমি ওদের থেকে দু মিনিট সময় চেয়ে নিয়েছি একটা ফোন করার জন্যে। ওরা দাঁড়িয়েই আছেন অফিসটাকে বন্ধ করার জন্যে।
তুমি চিন্তা করো না বৌদি, নিশ্চয়ই কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আমি ডিঙ্কাকে নিয়ে এক্ষুনি অফিসে পৌঁছচ্ছি, তুমি শুধু চিন্তাটা করো না প্লিজ। আচ্ছা, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি তো এই ধরনের কোনো কাজ করোনি বৌদি। আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলো তো, তোমাদের প্রপার রেজিস্ট্রেশন সব কাগজগুলো ওখানেই আছে তো?
আমি সব কাগজপত্র নিয়ে নিচ্ছি উপলদা। আমার আমার খুব নার্ভাস লাগছে উপলদা।
তুমি নার্ভাস হও না বৌদি প্লিজ, তুমি একটু ওয়েট করো, আমি এক্ষুনি চলে আসছি।
উপলদা, বলছিলাম যে ডিঙ্কাকে এখন কিছু বলার দরকার নেই, একটু মাথা গরম ছেলে তো, কোথায় কি বলবে কি কি দরকার বলো।
বৌদি তুমি চিন্তা করো না, আমার হাতে ছেড়ে দাও না। এই সময়টা আসলে আমাদের রোহিতবাবুকে খুবই দরকার ছিল, নেই যখন আমরা ঠিক ম্যানেজ করে নেবো, চিন্তা করো না। যে কেউ অভিযোগ জানাবে আর তার ভিত্তিতে পুলিশকে সিল করে দেবে, এটা কোনোদিন হয়?
কিন্তু ওরা যে বলছে অফিসটাকে সিল করে দিয়ে যাবে।
না না, বুঝতে পারছি বৌদি, যেহেতু দুজন কমপ্লেন করেছে না, তাদের কমপ্লেনের ভিত্তিতে ওরা হয়তো সিল করে দিয়ে যাচ্ছে, কিন্তু এই সিলটা খুলতেই হবে, আমি তোমাকে বলছি। আসলে কি জানো, তোমরা তো মেয়েদের নিয়ে কাজ করছো, এইসব খুব সেন্সিটিভ জিনিস, পুলিশকে খুব তাড়াতাড়ি অ্যাকশন নিতে হয়। তুমি চিন্তা করো না, আমি পৌঁছচ্ছি ওখানে।
আচ্ছা,
রাখছি বল। Okay okay okay.
Phone complete, অনেক সময় নষ্ট করেছেন, এবার চলুন।
আপনি এইভাবে কথা বলছেন কেন? বললাম তো দুটো মিনিট সময় দিন, একটা ফোন করে নি। তাছাড়া আমাকে অফিসের কাগজপত্র নিতে হবে, সেই সময়টুকুনি তো দেবেন, সেগুলো তো আমি রাস্তায় গিয়ে করতে পারবো না। আপনারা আপনারা বাড়ি চলে যান, আমার সঙ্গে আপনাদের থানায় যাওয়ার কোনো দরকার নেই। আমি যাব থানায়, তবে আমি একা যাব না, আমার এক আত্মীয় আসছে, উনি এলে ওনার সাথেই আমি যাব। ভয় পাওয়ার কিছু হয়নি, আমরা কোনো অন্যায় করিনি। তদন্ত হোক, সব তথ্য প্রমাণ জোগাড় হলে বোঝা যাবে কে দোষী কে দোষী না। যে যা খুশি বলবে আমরা সেটা মেনে নেব নাকি? আপনারা যান, আমি যাচ্ছি থানায়, আর দরকার হলে আমি আপনাদের সাথে ফোনে যোগাযোগ করবো, চিন্তা করবেন না। রবিদা, সবাইকে নিয়ে যান।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।